আমি তোমাকে অভিশাপ দেব যে তোমাকে এই, এই জগতে কেউ কোথায় কোনোদিন পূজা করবে না, একমাত্র এইখানে এই পুষ্করেই তুমি পূজিত হবে। তো ব্যাপার হচ্ছে এই যে ভারতবর্ষের পশ্চিমাঞ্চল যে রাজস্থান রাজ্য আছে, আপনারা শুনলেন, সেখানে একটা কুরুক্ষেত্র আছে। তো এখানে পুষ্কর তীর্থরাজ জীবদাসকে বললেন, এখানে হয়েছে আমার নিত্যস্থান, নিত্যকাল আমি এখানে গুপ্তভাবে আছি, আর আমার একটা বাহ্যিক স্বরূপে পশ্চিম ভারতে আছি। তো যাই হোক, তো সেই যে পশ্চিম ভারতে যে পুষ্কর আছে, আমাদের দেশের বহু মানুষেরা তারা অনেক কষ্ট করে সেই পুষ্কর তীর্থ দর্শন করতে যায়, আর এইখানে যে পুষ্কর আছে এটা কেউ জানে না, একমাত্র কিছু সাধু গুরু বৈষ্ণবরা তারাই জানে, আর সাধারণ মানুষ জানে না। তো যাই হোক, তো সেই যে পশ্চিম ভারতে যে পুষ্কর আছে, সেখানে একবার পিতামহ ব্রহ্মা একবার একটা যজ্ঞ করছিলেন। তো সেই যজ্ঞে যে ব্রহ্মা তো আছেনই, তারপরে বিষ্ণু, শিব ঠাকুর, ভৃগু আদি মুনি ঋষিরা তারা সকলেই সেখানে উপস্থিত হয়েছিলেন। ব্রহ্মা পিতামহ যজ্ঞ করবেন, তখন যে কোনো যজ্ঞ কার্য পূজা অর্চনা করবার পূর্বেই আরম্ভেই কাউকে কোনো ব্রাহ্মণ মুনি ঋষিকে কি করা হয়, পৌরোহিত্যে নিযুক্ত করা হয়। তো ব্রহ্মা একটা মুনিকে তিনি কি করলেন, পৌরোহিত্যে নিযুক্ত করলেন। যখন তাকে পৌরোহিত্য রূপে বরণ করা হলো, তিনি তখন তাকে বললেন, হে ব্রহ্মা, তুমি এখানে যজ্ঞ করবে, আমি তোমাকে যজ্ঞ করাবো, তবে একটা ভালো শুভ সময় বা মুহূর্ত আছে, পত্রিকা পঞ্জিকায় তা লেখা থাকে, অমৃত যোগ, তারপরে কি যোগ, মহেন্দ্র যোগ, ভালো সময়। বলে সেই সময়ে আমি তোমাকে যজ্ঞ করাবো এবং সেই সময় তুমি তোমার পত্নী সাবিত্রীকে দুইজনে একসঙ্গে বসে যজ্ঞে আহুতি দিবে, তোমার যজ্ঞ পূর্ণ হয়ে যাবে। তো সেই শুভ মুহূর্তটা কখন আসবে, তখন সেই মুনি ব্রহ্মাকে বলে দিলেন। এভাবে যজ্ঞ আরম্ভ হলো, যজ্ঞ চলতে থাকলো। এভাবে যজ্ঞ চলতে চলতে সেই শুভ মুহূর্তটা তখন চলে এলো।
তখন সেই পুরোহিত মুনি ব্রহ্মাকে বললেন যে এখন তোমার পত্নীকে ডাকো, দুইজনে বসে কি করবে, যজ্ঞে আহুতি প্রদান করবে। তখন ব্রহ্মা তার সেবকগণকে বলছেন, এই তোমরা তাড়াতাড়ি যাও, আমার পত্নী সাবিত্রীকে এখানে ডেকে নিয়ে আসো, এখানে বসবে, যজ্ঞে আহুতি প্রদান করবে। তখন তারা খুঁজতে বেরিয়েছে কোথায় সাবিত্রী আছে। তো সেই সাবিত্রী তিনি থাকেন হচ্ছে কোথায়, সত্যলোক, ব্রহ্মলোকে। তা এর আগে তিনি কখনোই মর্ত্যলোকে আসেন নাই। তো মর্ত্যলোকে এসে তার একটু ইচ্ছা হলো যে আমি একটুখানি ঘুরে দেখি এই মর্ত্যলোকটা দেখতে কেমন। তখন তার দাস, কিছু দাসী ছিল, দাসীগণকে নিয়ে তিনি একবার পায়ে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন। দেখলেন বাহ, এই মর্ত্যলোকটা তো মন্দ নয়, এখানে সুন্দর নানা রকম গাছপালা আছে, নানা রকম পাখি ডাকছে, নানা রকম হরিণ ময়ূর ঘুরে বেড়াচ্ছে। তো দেখতে দেখতে তার খুব ভালো লেগেছে, আরও দেখছে, হাঁটছে, দেখছে। এইদিকে ব্রহ্মা তার সেবকেরা আদেশ দিলেন সাবিত্রীকে ডেকে নিয়ে আসো। তখন তারা আর খুঁজে পায় না কোথায় সাবিত্রী আছে। তারা এইদিকে খোঁজাখুঁজি করছে। তখন সত্যযুগের কথা তো, তখনকার মতন আপনাদের হাতে যেমন মোবাইল আছে, এরকম মোবাইল তো আর ছিল না যে ফোন করে দেবে, হ্যালো সাবিত্রী তাড়াতাড়ি চলে আসো। তারা আর খুঁজে পায় না। এদিকে সেই যে মুনি, সে তখন কি করছে, বারবার ব্রহ্মাকে বলছে সেই শুভ মুহূর্ত চলে যাচ্ছে, তাড়াতাড়ি তোমার পত্নী কোথায় আছে, তাকে ডাকো, আনো। তো সে তার সেবকদেরকে বারবার বলছে, কিন্তু কেউ আর খুঁজে পাচ্ছে না। তখন সেই যে মুনি, সে তখন একটু রাগান্বিত হয়ে বলছে, দেখো ব্রহ্মা, আমি তোমাকে যজ্ঞ করতে বসাইছি, আমি এই শুভ মুহূর্ত বৃথা হইতে দেব না, তোমাকে যজ্ঞ করেই ছাড়ব। তৎক্ষণাৎ সেই মুনি কি করলেন, তার গায়ত্রী এই যে পৈতা আঙ্গুলে জড়িয়ে সেই যজ্ঞে তিনি আহুতি প্রদান করলেন গায়ত্রী মন্ত্র জপ করে। আর সঙ্গে সঙ্গে সেই কুণ্ড থেকে একটা দিব্য কন্যারত্ন আবির্ভূত হয়ে গেল। যেহেতু গায়ত্রী মন্ত্র জপ করে তাকে উৎপন্ন করলেন সেই মুনি, তাই তার নাম রাখলেন গায়ত্রী। বুঝতে পারছেন? তখন সেই মুনি বললেন, দেখো ব্রহ্মা, আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে আট রকমভাবে বিবাহ হয়, তার মধ্যে এক প্রকার আছে গান্ধর্ব মতে বিবাহ। দুইজন দুইজনের গলায় মালা দিবে, চারি চক্ষের মিলন হবে, বিয়ে হয়ে গেল। তুমি এক্ষুনি এই কন্যাকে কি করো, এই গান্ধর্ব মতে বিবাহ করে এই যজ্ঞ কার্য সম্পাদন করো। তখন ব্রহ্মা তাই করলেন, তার গলায় মালা দিলেন, সেও মালা দিল, চারি চক্ষে মিলন হলো। ব্রহ্মার বাম পাশে বসিয়ে দেওয়া হলো, ওং সাহা ওং সাহা করে যজ্ঞ চলতে লাগলো। এইভাবে যজ্ঞ যখন প্রায় শেষ হয়ে আসলো, তখন সেখানে সাবিত্রী, ব্রহ্মার প্রথম পত্নী, সে সেখানে এসে উপস্থিত হয়ে গেল। সে এসে দেখছে তো অবাক যে তার স্বামীর বাম পাশে কে আসে, কে বসে আছে, সে যজ্ঞ কার্য সম্পাদন করছে।
তখন সে জানতে পারল তার আসতে বিলম্ব দেখে এই মুনি এই গায়ত্রী নামক কন্যা উৎপন্ন করে তার সাথে গান্ধর্ব মতে বিবাহ দিয়ে তার দ্বারাই যজ্ঞ কার্য সম্পাদন করে ফেলেছে। আর এই কথা শুনে তো গায়ত্রী একেবারে রেগে গেল, যাকে বলে তেলে বেগুনে জ্বলে যাওয়া। রেগে গিয়ে তখন সে তখন চিৎকার করে বলতে লাগলো যে তোমার মনে এই ছিল, আমি সারা জীবনটা তোমার সেবায় দিলাম, আর আমার আমার জন্য একটুখানি সময় তুমি দিতে পারলে না, আমি তোমাকে অভিশাপ দেব যে তোমাকে এই ব্রহ্মাণ্ডে, মানে ব্রহ্মাণ্ডে না, এই জগতে কেউ কোথায় কোনোদিন পূজা করবে না, একমাত্র এইখানে এই পুষ্করেই তুমি পূজিত হবে। এইভাবে তার স্বামীকে তিনি অভিশাপ দিয়ে দিলেন। তারপরে তার দৃষ্টি পড়ল সেখানে ভগবান বিষ্ণু স্বয়ং সেখানে কি করেছেন, বসে আছেন। তখন চিৎকার করে সে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বলতে লাগলো, হে ভগবান বিষ্ণু, তুমি এখানে উপস্থিত আছো, আর তোমার উপস্থিতিতে এমন একটা অন্যায় কার্য হয়ে গেল, আর তুমি তা সহ্য করলে, কোনো বাধা দিলে না, আমি তোমাকেও ছাড়ব না, আমি তোমাকে অভিশাপ দেব যে তোমার পত্নীকে একবার রাক্ষসেরা কি করবে, হরণ করে নিয়ে যাবে, পত্নীর বিরহে মানে বনে বনে ঘুরে ঘুরে কেঁদে কেঁদে ফিরতে হবে। তো ভগবান বিষ্ণু শুনলেন, একটুখানি হাসলেন মাত্র, কিন্তু কিচ্ছু বললেন না। তারপরে সাবিত্রীর রাগ তো আর কমে না। তখন দেখলেন সেখানে ভোলানাথ স্বয়ং শিব ঠাকুর বসে আছেন। তখন তার দিকে তার দৃষ্টি গেল এবং তার দিকে দৃষ্টি করে তিনি চিৎকার করে বলতে লাগলেন, হে ভোলানাথ, তোমার উপস্থিতিতে এত বড় একটা অন্যায় কার্য হলো, তবু তুমি কিছু বললে না, তা আমি তোমাকেও ছাড়ব না, তোমাকেও আমি অভিশাপ দেব যে তুমি বৈষ্ণবনাং যথা শম্ভু হইলেও তোমার যারা ভক্ত হবে তারা পাষণ্ডত্ব প্রাপ্ত হবে, তাদের দ্বারা কোনো পারমার্থিক কার্য হবে না। তারপরে তার রাগ কমে না। তখন দেখলেন সেখানে ভৃগু মুনি ঋষিরা তারা আছে, ব্রাহ্মণের আছে, তো তাদের প্রতি তার দৃষ্টি গেল। তখন বলছে, তোমরাই হচ্ছে সর্বনষ্টের গোড়া, তোমরাই আমার স্বামীকে দিয়ে এই কাজটা করিয়েছ, তা আমি তোমাদেরকে অভিশাপ দেব। এখন থেকে তোমরা শুধু এই বেদের এই কর্মকাণ্ড নিয়েই ব্যস্ত থাকবে, কোনো রকম পারমার্থিক কার্য তোমাদের দ্বারা হবে না। এরকম অভিশাপে অভিশাপে একবারে ছয় লাভ করে দিল। তখন সেখানে ভৃগুয়াদি মুনি ঋষি তারা তখন বলতে লাগলো, কেই নারী, এই যে ব্রহ্মা বিষ্ণু শিব এরা মহাজন ব্যক্তি, মহাজনের কর্মে কোনো দোষ দেখতে নাই, তারা যদি কোনো ভুলও করে থাকে তার সমালোচনা করতে নাই, আর এইটুকু স্বভাবত এদের নাই, এদের এই কণ্ঠটা না থাকাই ভালো।
কণ্ঠ বোঝেন তো? মানে আমাদের পুরুষদের গলার দেখবেন একটা উঁচু আছে ঢিপি, ওইটা আমাদের এই যে কথা বলার যে বাক্য সংযম সংকোচ ইত্যাদি করে, নিয়ন্ত্রণ করে। কখন থেকে মহিলাদের ওই কণ্ঠটা উবে গেল, চলে গেল, তখন থেকে তাদের কথা বলার আর কোনো নিয়ন্ত্রণ রইল না। এরা যদি রেগে যায় কোনো হিতাহিত জ্ঞান থাকে না, কখন যে কাকে কি বলে দেবে। এই জন্য মহাজনরা উপদেশ দিয়েছেন এদেরকে বেশি ঘাটাতে নাই, এরা যদি রেগে যায় কোনো কথা বলতে নাই। আরও একটা ব্যাপার হয়ে গেল কি, এদের কাছে কোনো কথা গোপন থাকবে না। এই জন্য এই সংসার মাঝে যা কিছু কথা গোপনীয় রাখতে হয় এমন কথা এদের কাছে বলতে নাই। রাখলে বললে কি হবে, এটা প্রকাশ করে দেবে, গোপন রাখতে পারবে না। আর আমাদের এই মনু সংহিতা অনুসারে এই যে নারী পুরুষ মিলে একত্রে সংসার ধর্ম পালন করবেন, তো কি হয়েছে যে পুরুষ মানুষ কী করবে, বাড়ির বাইরে কাজ করবে, অর্থ উপার্জন করবে। আর এই মহিলাদের কাজ হয়েছে কি বাড়িতে থাকবে, রান্না বান্না বাড়ির কাজ করবে, সন্তানাদি লালন পালন করবে। তো এটা এটা নির্ধারণ করা আছে। এখন এই যে পুরুষ মানুষ যদি আমাদের শাস্ত্র অনুসারে কোনো পাপ কর্ম যদি করবে, তাহলে সেই পাপ কর্মের সম্পূর্ণ ফলটা তাকেই ভোগ করতে হবে, তার স্ত্রীকে কোনো রকম ভোগ করতে হবে না। আবার স্ত্রী লোক যদি কোনো পাপ কর্ম করে, তার নিজেকেও ভোগ করতে হবে, তার সম পরিমাণ তার স্বামীকেও ভোগ করতে হবে। বুঝতে পারছেন? আবার পুরুষ মানুষ যদি কোনো ধর্মকর্ম করবে, তার অর্ধেক ফল স্বাভাবিকভাবে তার স্ত্রী প্রাপ্ত হয়ে যাবে। বোঝা গেল? তার মানে এই নয় যে তার স্বামীর কিছুটা কমে যাবে, তার সময় সম্পূর্ণ তার নিজের থাকবে, তথাপি তার স্ত্রীর অর্ধেক মিটার উঠে যাবে। যেমন ষোলো মালা জপ করার নিয়ম বিধান দেওয়া হয়েছে। এখন স্বামী যদি ষোলো মালা জপ করে ভালোভাবে, তার আট মালা ফল স্ত্রী প্রাপ্ত হয়ে যাবে, কিন্তু তার ষোলো মালার ফলটা স্বামীর ষোলো মালারই থাকবে, কিন্তু তথাপি তার আট মালার ফল তার প্রাপ্ত হয়ে যাবে। আর স্ত্রী যদি ষোলো মালা জপ করে, তার সম্পূর্ণটা তারই থাকবে। এই জন্য বিবাহ করাটা, ভক্তর কাছে বিবাহ করাটা মহিলাদের পক্ষে খুবই ভালো, তাই নাকি? তারা ষোলো মালা জপ করে চব্বিশ মালার ফল প্রাপ্ত হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে। এই জন্য আমাদের প্রভুপাদ বলছেন, আমাদের সংস্থায় যে সমস্ত ভক্তরা যোগদান করবে, পুরুষেরা, ছেলেরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা শুনতে পাচ্ছেন তো? আচ্ছা ঠিক আছে। বলছে যে আমার সংস্থায় যে সমস্ত ছেলেরা যোগদান করবেন, তারা সকলেই চেষ্টা করবেন সারা জীবন ব্রহ্মচারী থাকতে। আর আমার সংস্থায় যারা মেয়েরা যোগদান করবে, তারা অবশ্যই কি করবেন, বিবাহ করবেন। এই কুমারী সারা জীবন কুমারী থেকে থাকবে না, বিবাহ করতে হবে। তখন প্রশ্ন করছে, হায় প্রভুপাদ, যে তাইলে কি হবে? তাইলে ছেলেরা যদি বিবাহ না করবে, মেয়েরা স্বামী কোথায় পাবে?
বলে this is my mission, এটাই আমার সংস্থা। তো এইভাবে চলছে। তো আমরা দেখতে পাই আমাদের সংস্থা যারা মেয়েরা আছে তারা যারা বিয়ে করতে চায় তাদের স্বামী কোনো না কোনোভাবে জুটে যায়, না থাকে না। ঠিক আছে, তো ঠিক আছে, আপনাদের যদি যদি কোনো প্রশ্ন থাকে এটা লিখে রাখুন। আজকে বিকালে পাঁচটার সময় মহীশূরায় আমি আসবো, সেখানে সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। হরে কৃষ্ণ। ঠিক আছে।
আমাদের ডান দিকে যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, কলা বাগান আছে, ইট ভাটা, এই যে গর্ত জায়গাটা, এটা কুরুক্ষেত্র। যে হরিয়ানায় যে কুরুক্ষেত্র, এটা আদি কুরুক্ষেত্র। কোন কল্পে কখন কখন কোথায় হয়েছে, তো এখানেও কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল।
তো আমরা গদাধর গ্রুপ, Namahatta খ গ্রুপ। তো আমরা আজকে পঞ্চম দিনে আমরা ছিলাম গোমতী গঙ্গা পুষ্কর তীর্থ আমরা দর্শন করে, কুরুক্ষেত্র দর্শন করে, মহাপ্রয়াগ কুম্ভ পঞ্চবেণী দর্শন করে আমরা এখন কুলদ্বীপে ঢুকে গেছি। নবদ্বীপ শহর, অভিন্ন গোবর্ধন পাহাড়। তো আমরা এখন গোবর্ধন পরিক্রমা করব। কুলদ্বীপ তা আমরা নবদ্বীপে ধামেশ্বর মহাপ্রভু, পৌরমায়া মন্দির এবং জগন্নাথ দাস বাবাজির ভোজন কুটির দর্শন নান্তে আমরা আজকে প্রাতকালীন প্রসাদ পাবো এখানেই পাশে বলাই হাজরা মাঠ। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে গোবর্ধন পরিক্রমা হবে, তো আপনারা আমাদের সঙ্গে থাকলেই তার ফল প্রাপ্ত হতে পারবেন। তো আমরা এখন নবদ্বীপ দর্শন করব, ধামেশ্বর মহাপ্রভু। সকলে আসুন, আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, ISKCON Namahatta News চ্যানেলে সব সময়ের জন্য থাকুন। আপনারা গৃহে থেকেও এই সমস্ত অনুষ্ঠানগুলি দেখতে থাকবেন এবং গৃহে থেকেও আপনারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমার যে সুফল এটা লাভ করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।